এই ভিডিওতে ক্লিক করা মাত্রই আমি বুঝতে পেরেছি তুমি নিশ্চয়ই ইমো ব্যবহার করো। তাহলে তোমরা মোবাইলের স্ক্রিনের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করো। দেখো আমি ইউটিউবে ক্লিক করছি। ইউটিউবে ক্লিক করা মাত্র কিন্তু ইউটিউব ওপেন হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ ইউটিউব কিন্তু ওপেন হয়ে গেছে। আমি আবারও চলে যাচ্ছি, দেখো আমি ফেসবুকে ক্লিক করছি। ফেসবুকে ক্লিক করা মাত্র কিন্তু ফেসবুকও ওপেন হয়ে গেল। তো বন্ধুরা, আমি যে অ্যাপসের কাজ করি না কেন সেই অ্যাপসের কাজই কিন্তু হবে আর সেই অ্যাপসই কিন্তু ওপেন হয়ে যাবে। কিন্তু এবার আমি দেখো ইমোতে ক্লিক করছি। ইমোতে ক্লিক করা মাত্র কিন্তু ইমো ওপেন হচ্ছে না। এখানে দেখাচ্ছে একটি কোড, পিন কোড, যেটাকে বলা হয় ইমুর ভাষায় পাসকোড। এই যে দেখতে পাচ্ছ উপরে লেখাই আছে এন্টার your passcode. তোমাকে পাসকোড দিতে হবে, সঠিক পাসকোড দিতে হবে, তাহলেই কেবল তুমি ইমো খুলতে পারবা বা ইমোতে প্রবেশ করতে পারবা। তুমি যদি রং পাসকোড দাও তাহলে কিন্তু প্রবেশ করতে পারবা না। দেখো আমি রং পাসকোড দিচ্ছি, দেখো আমি রং পাসকোড দিচ্ছি, তার জন্য কিন্তু কোনো ক্রমেই খুলছে না। আমি আবারও রং পাসকোড দিচ্ছি। দেখো রং পাসকোড দিলাম, কোনো ক্রমেই কিন্তু খুলছে না। এবার আমি সঠিক পাসকোড দিচ্ছি, দেখো কিভাবে খুলে যায়। দেখো সঠিক পাসকোড দিলাম, সাথে সাথে কিন্তু ইমো খুলে গেল। এখন দেখো তোমরা যে কোনো বন্ধুর কাছে audio call, video call, chatting, message সব কিছুই করতে পারবা। তো বন্ধুরা, তোমাদের ইমোতে তোমরা কিভাবে পাসকোড অ্যাড করবা এবং নিজেকে সুরক্ষিত রাখবা সেটাই দেখতে চলেছো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার মোবাইলের স্ক্রিনে ইমো। এই ইমোতে তোমরা প্রথমে টাচ করে দিবা। তোমরা প্রথমে ইমোতে টাচ করে দাও, দেখো ইমোটা খুলে যাচ্ছে। তো আমি ইমোতে লক অ্যাড করব। তো কিভাবে লক অ্যাড করব সেটা তোমরা প্রথমে দেখো। তো দেখো আমি ইমোতে যখনই টাচ করে দিলাম ইমো ওপেন হয়ে গেল। এখন লক করব কিভাবে সেটি দেখো। উপরে দেখো আমার প্রোফাইল, একদম উপরে বাম দিকে আমার প্রোফাইলে টাচ করে দিলাম। টাচ করে দিলে এই পাতাটি চলে আসবে। দেখো নিচে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটাতে টাচ দিলাম। টাচ দিলে কিন্তু তার পরের পাতাটি এইভাবে চলে আসবে। যখন এই পাতাটি চলে আসবে, দেখো নিচে 1 2 3 4 4 নম্বর অপশানটি দেখতে পাচ্ছ অফ করা আছে। ডান দিকে দেখো অফ লেখা আছে, আর বাম দিকে দেখো লেখাটা আছে পাসকোড লক। দেখতে পাচ্ছ পাসকোড লক লেখা আছে, ডান দিকে অফ লেখা আছে। তো এখন তোমাদের দেখাই এই অপশানে তোমরা আরেকভাবে আসতে পারো। যখন আমি প্রথমে চলে গেলাম, দেখো আমি প্রবেশ করছি ইমোতে। ইমোতে প্রবেশ করার পর নিচে দেখো একটি প্লাস বাটন আছে একদম নিচে বাম দিকে, এই প্লাস বাটনে টাচ দিবা। তারপর মোর অপশান, একদম নিচে মোর অপশান, এই মোর অপশানে টাচ দিবা। টাচ দিলে ঠিক আগের মতো এই পাতাটি চলে আসবে। আবারও তুমি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ দিবা। টাচ দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসবে। দেখো আগের মতো সেই অপশানটি চলে আসছে। দেখো 4 নম্বর অপশানে পাসকোড লক। তো আমি এই অফে টাচ করে দিলাম, অর্থাৎ পাসকোড লকে টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো এই পাতাটি চলে আসবে। নিচে দেখো লেখা আছে এনেবল, তো তোমরা এনেবল করে দাও, অর্থাৎ টাচ করে দাও এনেবলে। যখনই টাচ করে দিবা তখন কিন্তু এই পাতাটি আসবে।
এবার তোমাদের লক সেট করতে হবে। তোমাদের যা খুশি, তুমি কেবল জানবা আর কেউ জানবে না এমন একটি লক, এবং সহজভাবে দিবা যেন তুমি সহজেই খুলতে পারো। তো তুমি 1 2 3 4 দিতে পারো সহজভাবে, অথবা 4টা 1, অথবা 4টা 2, অথবা 4টা 3, এভাবে তুমি যে কোনো 4টা সংখ্যা তুমি দিতে পারবা। তো আমি সহজভাবেই দিচ্ছি, 4টা 1 লিখছি। তো দেখো 4টা 1 লিখছি, 1 2 3 4, চারটে আমি একের ঘরে টাচ দিয়ে দিলাম, অর্থাৎ 4টাই 1 দিয়ে দিলাম। তারপর দেখো এটি আমাকে রি এন্টার করতে হবে, অর্থাৎ কনফার্ম করতে হবে। তো আমি আবারও 4টা 1 দিচ্ছি, 1 2 3 4, আবারও 4টা 1 দিয়ে দিলাম। দেখো এটি কিন্তু কনফার্ম হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে। এবার ডানে ক্লিক দিয়ে দাও। তো আমি ডানে ক্লিক দিয়ে দিলাম। এখন তোমাদের এটি কিন্তু কাজ কমপ্লিট। এখন তোমরা করবো কি, দেখো এখানে 4টা অপশান, মাঝখানের অপশানটা দেখো অটো লক লেখা আছে, এই অটো লকে টাচ করে দিবা। যখন তুমি অটো লকে টাচ করে দিবা তখন কিন্তু দেখো এখানে বেশ কিছু সময় সেট করা আছে, মোবাইলটা বন্ধ করে দিলে কতক্ষণ পর লকটা সেট হবে। তো আমি এভরি টাইম দিচ্ছি একদম উপরে, এভরি টাইম, অর্থাৎ মোবাইলটা বন্ধ করার সাথে সাথে কিন্তু তোমার লকটা হয়ে যাবে। মোবাইলটা বন্ধ করে 1 সেকেন্ড বা 2 সেকেন্ড পরে যখন খুলতে যাইবা তখন কিন্তু তুমি আর খুলতে পারবে না, লক থাকবে। তো এখানে এইভাবে তুমি 1 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, 5 ঘন্টা এইভাবে তুমি লক করে রাখতে পারো। তো আমি দেখো একবারে লক করে রাখলাম, মোবাইলটা বন্ধ করা মাত্র কিন্তু লক হয়ে যাবে। তো এখানে তোমরা দিতে পারো। আর যদি তুমি মোবাইল বন্ধ হওয়ার পরে লক করতে চাও তাহলে নিচের অপশনগুলো বেছে নিবা। তো বন্ধুরা আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি এবং আমাদের মোবাইলের লক কমপ্লিট হয়ে গেল। দেখো একদম মোবাইলের হোম স্ক্রিনে চলে যায়। দেখো মোবাইলটা আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করার পর আমি আবার খুলে দিচ্ছি। খুলে দেওয়ার পর আমি যে কোনো অপশানে যাই, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এমনকি যে কোনো অ্যাপসে যদি টাচ দিই সবগুলো অ্যাপই কিন্তু কাজ করবে। কিন্তু যখন ইমুতে প্রবেশ করব তখন আর প্রবেশ করতে পারবো না, লক চাইবে। দেখো আমি ইমুতে টাচ করে দিলাম। ইমুতে টাচ করে দেওয়ার পর দেখো খুলছে না, লক হয়ে গেল। আমি তোমাদের আবারও দেখাই, দেখো বন্ধ করে দিলাম, ইমুতে টাচ করে দিলাম, দেখো লক চলে আসলো, অর্থাৎ ইমুতে আমি প্রবেশ করতে পারছি না। আমি যদি রং পাসওয়ার্ডে টাচ দিই, অর্থাৎ রং পাসকোডে টাচ দিই, উপরে দেখো লেখা আছে ইন্টার your imo passcode. তো আমার সঠিক পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। আমি যদি ভুল পাসকোড দিই, দেখো আমি ভুল পাসকোড দিচ্ছি, 4টা সংখ্যা, দেখো খুলছে না, ভাইব্রেশন হচ্ছে। তাহলে কি করব, আমাদের সঠিক পাসওয়ার্ডটা দিতে হবে। তো সঠিক পাসওয়ার্ড 4টা 1, দেখো 4টা 1-এ আমি ক্লিক করে দিচ্ছি। দেখো 4টা 1-এ যখনই ক্লিক করলাম আমার ইমো খুলে গেল। এইভাবে তোমরা তোমাদের ইমোতে পাসওয়ার্ড দিয়ে রাখবা যেন কেউ প্রবেশ করতে না পারে, তোমার গোপনত্ব বজায় থাকে, সিকিউরিটি বজায় থাকে। এখন প্রশ্ন করতে পারো যে এই যে লক তোমার মোবাইলে করলাম, এই সিস্টেমটা পরিবর্তন করবা, অর্থাৎ আগের মতো লক রাখবা না। যদি লক ডিসেবল করতে চাও তাহলে কিভাবে করবা? তোমরা আবারও উপরে দেখো প্রোফাইল দেখতে পাচ্ছ, প্রোফাইলে চলে যাও। এবার তোমরা আবারও সেই অপশানে যাও, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করে দাও। টাচ করে দিয়ে পরের পাতাটি যখন এখানে আসবে, এখানে যে 4 নম্বর সেটিংটি দেখছো,
পাসকোড লেখা আছে, এখানে টাচ করে দাও, তারপর কিন্তু এই পাতাটি চলে আসবে।
ডিসেবল পাসকোড লক লেখা আছে, এই ডিসেবল পাসকোড লকে টাচ করে দিবা। দেখো লাল কালিতে লেখা আছে, এইখানে টাচ করে দিবা। টাচ করে দিলে দেখো ডান দিকে ডিসেবল লেখা আছে লাল কালিতে, এই ডিসেবলে টাচ করে দিবা, তাহলে কিন্তু এটা ডিসেবল হয়ে যাবে। এখনও হয়নি, তোমাদের একটি কাজ করতে হবে, সেই সঠিক পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো আমি সঠিক পাসওয়ার্ডটা দিচ্ছি।
যখন সঠিক পাসওয়ার্ডটা দিলাম তখন দেখো নিচে লেখা আছে সাকসেসফুল, অর্থাৎ আমার লক ডিসেবল হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো তোমাদের ইমুতে কিভাবে লক দিবা, আবার সেই লক ডিসেবল করবা। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।